সেই এখন তো সেই কাড়া মালিক অফার খুঁজছে, অফার না করলে তো বলছে ওই নাম দিছে না, দেখছে দেখছে না এখন।
অফার লিয়া মানে কি, জোর না হলেও জোর করে দিচ্ছে, বুঝতে পারলে? আর ওই আর সে মালিকটা দম নাই, যার লাগাবার ইচ্ছে থাকবে সে নিজে ঘরে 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 হতে নিয়ে যাবে, ওর নিজের গাড়ি ভাড়া করে
হ্যাঁ, কাড়া এবার লাগুক আর না লাগুক, হুম, মানে ওনার কাড়াটা ভাগাতে পারবে নাই।
পারবে নাই বা জোর নাই হয় তাও আমি অফারটা পেয়ে যাবো।
হ্যাঁ, অফারটা পেয়ে যাবো মানে।
হ্যাঁ, ভাগালে একান্ন পাবে, যদি লড়াই দেখায় তো তাও কমিটি উহাকে সান্ত্বনা আবার গাড়ি ভাড়া তো দিবে কে কিছু।
হ্যাঁ, একান্ন আড়েও দিয়েছে আর কোনো কাড়া মালিকের নামও দিছে নাই, তো তাহলে কি বলবে ওই ওই মালিক গুলোকে?
হ্যাঁ, ওদের মালিকরা ওই যে লোভ হয়ে গেছে যে আমার কাছে না পারলেও আমি পাচ্ছি একুশ হাজার।
একুশ হাজার ওই তখন ওই অফারটাই তখন জোড়া দিছে।
হ্যাঁ,
তো সে এখন তো সেই অফার আপনি অফার নাই পেয়ে
আমি তো অনেকদিন আমি তো অনেকদিন বড় বড় রসিকের সঙ্গে লাগাইছি, কই আমাকে তো অফার দেয় না কেউ।
ওই শত্রুঘ্ন মাতার সাথে লাগান ছিল, তখন তো এক লাখ এগারো হাজার প্রাইজ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তো অফার খুঁজিও নাই, ওর কাটা জোড়া হয়েছিল নাই, তাও আমি ওকে ওইখানে যে আমি ওর মেলাটা করে দিলি শত্রুঘ্ন মাতার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শত্রুঘ্ন মাতার মেলাটা করে দিল, তো অফার নাই,
হ্যাঁ, অফার নাই তো গাড়ি পনেরো কুড়ি মিনিট লাগে, তো আমি তো পাঁচ হাজার দিব ওকে।
মানে জন কাড়ার সাথে জোড়া ওটা বিনা অফার বলেই।
হ্যাঁ, জন কাটার সাথে জোড়া হবে বিনা অফারেই, মানে লড়াই দেখার পরে ওকে পাঁচ হাজার টাকা দিব গাড়ি ভাড়া ঘর ঘর যাওয়ার সময়, যদি না পারে তো আর পারলে একান্ন।
হ্যাঁ, মানে দর্শক, হ্যাঁ পারলে একান্ন নয়।
হ্যাঁ
যখন আপনি কাড়া কোনো দিকে লাগাতে লাগছে তখনও আপনাকে বলতো লোকে যে সুনীল মাতে গ্রামে কবু লড়াই করে নাই আর লড়াতে আসছে, এরকমও বলতো, বলছো না আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রসিকরা নাম দেখ, জেলায় যেটাই খরচটা বাড়ি করে আনছে যে এই কবে মেলা করে নাই গায়ে, তো এখন তো মেলা করেছি, তো সে হ্যাঁ সে হ্যাঁ সে রসিকরা তো এখন এখন নাম দিতে পারবে যে সুনীল মাতায় মেলা করেছে, আমরা নাম দিব যাই, সে মালিকটা দম নাই।
হ্যাঁ হ্যাঁ, আর প্রাইজ প্রাইজও কম নাই, একান্ন হাজার। হ্যাঁ, তারা নাম দেব। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি Santosh Mahato. Bappa Sound Hensla YouTube channel পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনার অবশ্যই ভিডিও দেখে বা কাড়া মালিক ছবি দেখে আপনারা অবশ্যই বুঝে গেছে, তা যদি নাই বুঝতে পারো তো আমি একবার পুনরায় বলে দিচ্ছি। ওই আরসা থানার অন্তর্গত আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক ওই সুনীল মাহাতোর সাক্ষাতে। তো আপনারা অবশ্যই জানেন যে সুনীল মাহাতো চৌঠা মাঘ কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিল একান্ন হাজার প্রাইজ রেখে। তো ওনারা তো বলেছিল যে ওই ষোলোই পোস্ট তো আধার কার্ড জমা নিব, আর আজকে ওই সতেরোই পোস্ট কাড়ার জোড়া কনফার্ম হবে। তো আজকে কাড়ার জোড়া কনফার্ম হচ্ছে না কী হচ্ছে, তো কাড়া মালিক আমরা সামনে আছে, তো ওনাকে আমি জিজ্ঞাসা করে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, আমি অবশ্যই আপনার পরিচয়টা বলে দিয়েছি, তা একটু নিজের নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম আছে সুনীল মাহাতো, গ্রাম হেসলা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
হুম, আপনার তো কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া ছিল,
হ্যাঁ, আপডেট দেওয়া ছিল আজকে, যাই হোক কনফার্ম হবার ছিল।
মানে আজকে সতেরোই পোষ জোড়া কনফার্ম হোক, তো আজকে জোড়া কনফার্ম হোক নাই,
কনফার্ম তো কারার তো আপনার তখন জোড়েই পড়ে নাই।
জোড়ে পড়ে নাই।
না,
তো লড়াইয়ের দিনটা কত কবে হয়েছে?
চৌঠা মাঘ।
চৌঠা মাঘ। তো যারা ভিডিওটা নতুন দেখছে তাদের পক্ষে একটু সুবিধা হবে। মানে আপনাদের আসরে টোটাল কাড়া কোটা?
চারটে,
চারটা। তো কাড়াই কত কত প্রাইজ আছে ওইগুলো একটু বলো না।
একান্ন,
মানে এক নম্বর কাড়াই কত প্রাইজ আছে?
একান্ন হাজার আপনার।
একান্ন হাজার, ওটা আপনার কাড়াটাই নিজেরটাই।
হ্যাঁ, আমার কাড়াটাই। হ্যাঁ, দু নম্বর কাড়া একুশ হাজার।
আর দু নম্বর কাড়া একুশ হাজার, ওই যেটা অপিন্দ মাহাতো ওই ওইটা একুশ হাজার।
হ্যাঁ, একুশ হাজার।
আর তিন নম্বরে তিন নম্বরে এগারো হাজার।
তিন নম্বরে এগারো হাজার।
আর চার নম্বরে চার নম্বরে এগারো হাজার।
হ্যাঁ, চার নম্বরে এগারো হাজার।
মানে আপনাদের আসরে মানে টোটাল কাড়া মানে চারটা, ওই একান্ন হাজার, একুশ হাজার, দুটা এগারো, এগুলাই তো।
চারটে। হ্যাঁ হ্যাঁ,
তো আজকে তো এই সতেরোই পোষ জোড়া কনফার্ম হবে, তো জোড়া কনফার্মটা হচ্ছে না,
জোড়া কনফার্ম তো এখন জোড়া না হলে কি করে হবে?
মানে আপনার কাড়ায় আধার কার্ড পড়ে নাই,
না, এক নম্বরে পড়ে নাই, দু নম্বরে পড়ে নাই,
মানে তাহলে ওই আর বাকিগুলাই
বাকিগুলো নাম যাই হোক একটা করে পড়িস।
পড়েছে।
হুম,
তো এক নম্বরে তো একান্ন আর দু নম্বরে একুশ, তাও নাম নাই পড়ে।
দেখো নাম না পড়লে কি করবে এখন? দেখো ওদিকে তো কাড়া লড়াই অনেক জায়গায় ছিল, তো যদি এবার কোনো রসিক যদি নাম দিবার ইচ্ছুক থাকে তাহলে এবার ওরা ওই পঁচিশ দিন পর্যন্ত আমরা আধার জমা নিব, পোষের পঁচিশ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ওই পোষের পঁচিশ পঁচিশ পর্যন্ত।
হুম,
তো সেই এখন তো সেই কাড়া মালিক অফার খুঁজছে, অফার না করলে তো বলছে ওই নাম দিছে না, দেখছে দেখছে না এখন।
অফার লিয়া মানে কি, জোর না হলেও জোর করে দিচ্ছে, বুঝতে পারলে? আর ওই আর সে মালিকটা দম নাই, যার লাগাবার ইচ্ছা থাকবে সে নিজে ঘরে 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 হতে নিয়ে যাবে, ওর নিজের গাড়ি ভাড়া করে
হ্যাঁ, কাড়া এবার লাগুক আর না লাগুক। হুম, মানে হ্যাঁ দম নাই মানে কি, মানে ওনার কাড়াটা ভাগাতে পারবে নাই।
পারবে নাই বা জোর নাই হয় তাও আমি অফারটা পাইয়ে যাব।
হ্যাঁ, অফারটা পাই যাবো, মানে এইদিকে খরচাটা পাই যাবো, তো না পারুক তাহলে সেই মালিকগুলাই মানে আর কি ওই অফার খুঁজছে কি, আরে এই ভাগালে তো একান্নই তো পাবে তো।
হ্যাঁ হ্যাঁ, আমার কাড়াই পারুক আর না পারুক। হ্যাঁ, ভাগালে একান্ন পাবে, যদি লড়াই দেখায় তো তাও কমিটি উহাকে সান্ত্বনা আবার গাড়ি ভাড়া তো দিবে কে কিছু?
হ্যাঁ দিবে কি, হ্যাঁ তো ওটা অফারের কোনো বলার দরকার নাই।
হ্যাঁ, না, ওদের মালিকরা ওই যে লোভ হয়ে গেছে যে আমার কাছে না পারলেও আমি পাচ্ছি একুশ হাজার।
হ্যাঁ, একুশ হাজার ওই তখন ওই অফারটাই তখন জোড়া দিছে।
হ্যাঁ,
তো সে এখন তো সেই অফার আপনি অফার নাই পেয়ে
আমি তো অনেকদিন আমি তো অনেকদিন বড় বড় রসিকের সঙ্গে লাগাইছি, কই আমাকে তো অফার দেয় না কেউ।
ওই শত্রুঘ্ন মাতার সাথে লাগান ছিল, তখন তো এক লাখ এগারো হাজার প্রাইজ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তো অফার খুঁজিও নাই, ওর কাটা জোড়া হয়েছিল নাই, তাও আমি ওকে ওইখানে যে আমি ওর মেলাটা করে দিলি শত্রুঘ্ন মাতার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শত্রুঘ্ন মাতার মেলাটা করে দিল, তো অফার নাই
হ্যাঁ, অফার নাই তো গাড়ি ভাড়া দিলে পাঁচ হাজার, ওই লড়াই দেখার জন্য ওর মেলাটা রেখে দিলি পাঁচ হাজার দিল।
পাঁচ হাজার, ওটা ওই লড়াই দেখার জন্য। মানে ওইটা আপনি মানে অফার বলে কোনো নাই, আপনি আপনার কাড়াটা
হ্যাঁ, আমার কাছে জোরে তো আমিও পাঁচ হাজার দিব, যদি পনেরো কুড়ি মিনিট লাগে তো আমিও তো পাঁচ হাজার দিব ওকে।
হ্যাঁ মানে তো হ্যাঁ মানে জন কাড়ার সাথে জোড়া ওটা বিনা অফার বলেই।
হ্যাঁ, জন কাটার সাথে জোড়া হবে বিনা অফারেই, মানে লড়াই দেখার পরে ওকে পাঁচ হাজার টাকা দিব গাড়ি ভাড়া ঘর ঘর যাওয়ার সময়, যদি না পারে তো আর পারলে একান্ন।
হ্যাঁ মানে দর্শক হ্যাঁ পারলে একার নয়।
হ্যাঁ,
তাহলে ওই আপনি তাহলে ওই অফার তাহলে দিতে নাই পারবে,
অফার দিব নাই, লড়াই দেখায় অফার দিব।
লড়া লড়াই দেখায় অফার দেবে।
হ্যাঁ হ্যাঁ, যেমন লড়াই দেখাবে সেরকম অফার পাবে।
হ্যাঁ না ওই ওনাকে হয়তো বলেছিল সেই আপনি সেই বড় কোন জায়গায় দিয়েছিলেন নাই রসিক নেড়ে, তখন আপনি তো একুশ হাজার প্রাইজ আড়েছিলেন, তখন অনেক লোকে বলতে হইলো যে একুশ হাজার প্রাইজে কে নাম দিবে বলতে হইল অনেক লোকে।
হ্যাঁ, রসিকটাই। হ্যাঁ হ্যাঁ
তো এখন তো আপনার তো একুশ একান্ন হাজার আড়া আছে, তাও নাম দিচ্ছেন।
হ্যাঁ, একান্ন হাজারের যোগ্যতা বটে কারাটা, একান্ন হাজারই আড়িয়েছি যাতে রসিকরা নাম দেই বা লড়াই দেখায়, প্রাইজটা যদি ভাগাতে পারে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ নিয়ে যাবে না। ওই রসিক টেনে যখন একান্ন আড়েছিলে তখন অনেক লোক বলতে যে একান্ন অত বড় কাড়াটা একান্ন আড়েছে কে নাম দিবে, এরকম বলতে হইল একুশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একুশ হাজার। হ্যাঁ
আর এখন তো আপনি তো একান্ন আড়ে দিয়েছেন, এখন এখন তো নাম দেওয়া উচিত,
হ্যাঁ, এটা তো এখন তো আর এটা বলতে পারবে না যে এটা কম আড়িয়েছে বলে, যেটা জেলা কমিটি করেছে সেটা এখন আমরা আড়াই আড়িয়েছি।
কম আড়েছে। হ্যাঁ হ্যাঁ একান্ন আড়েছে।
হ্যাঁ
তারপরে ওই আগে যখন আপনি কাড়া কোনো দিকে লাগাতে লাগছে তখনও আপনাকে বলতো লোকে যে সুনীল মাতে গ্রামে কবু লড়াই করে নাই আর লড়াতে আসছে, এরকমও বলতো, বলছে না আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন তো আপনি যখন গ্রামে প্রাইজ আড়ছো একান্ন আড়েও দিয়েছ আর কোনো কাড়া মালিকের নামও দিছে নাই, তো তাহলে কি বলবে ওই ওই মালিক গুলোকে?
হ্যাঁ, ওই রসিকরা এখন নাম দেখ, জেলায় যেটা খরচটা বাড়ি করে আনছে যে এই কবে মেলা করে নাই গায়ে, তো এখন তো মেলা করেছি, তো সে হ্যাঁ সে হ্যাঁ সে রসিকরা তো এখন এখন নাম দিতে পারবে যে সুনীল মাতো মেলা করেছে আমরা নাম দিব যাই
হ্যাঁ হ্যাঁ আর প্রাইজ প্রাইজও কম নাই, একান্ন হাজার। হ্যাঁ তারা নাম দেবে যে। তাহলে ওই আজকে তাহলে জোড়াটা হচ্ছে না নাকি?
না। দেখো ওই শেষের দিকের কাড়া দুটাই নামেই পড়েছে একটা করে।
ও একটা পরে মানে
হ্যাঁ, তো একটা করে যদি সব কাড়াই নাম পড়ে তাও নাই কনফার্ম করে দিব।
হ্যাঁ কনফার্ম করে দেবো। আর আসল মানে কাড়া লড়াই করতে গেলে এক নম্বরে যদি নাম নাই পড়বে তখন
হ্যাঁ, এক দুই নম্বরে যদি নাই হয় তো ওটা কি মেলা হবে? মেলা হবে নাই,
মেলা হবে না, মেলা হবে না। তাহলে তাহলে ওই পোষের পঁচিশ পর্যন্ত আধার আধার
পৌষের পঁচিশ পর্যন্ত নিব আধার।
আধার কার্ড নেবে নাকি?
হ্যাঁ, ওই ছাব্বিশ সাতাইশ কনফার্ম হবে।
হ্যাঁ ছাব্বিশ সাতাশ, তাও মকর আট ন দিন সময় পাবো।
হ্যাঁ
তারপরে এখন ওটা সময় ব্যাপার না, এখন তো যে কোনো কাড়া মালিকের কাড়া সব সময় মানে প্রস্তুতি, লড়ার যে কাড়াগুলো প্রস্তুতিতেই থাকে, খালি ডেটটা পালে হলে যে আমরা
হ্যাঁ হ্যাঁ, বারো মাস ওটা আর ঘাস পালার দরকার নাই তো। এখন সবাই যত রসিক আছে কাড়া রসিক, ওরা বারো মাস ওদের একই থাকে।
হুম একই থাকে সব কাড়া মালিকই যারা লড়াই বলে রাখে যে লড়াই পালি তবে একটু খাওয়াই তো হ্যাঁ না, এখন বারো মাস খাওয়া রেডি থাকে,
হ্যাঁ হ্যাঁ, দশ দিন দশ দিন খাওয়াবো ওরকম নাই, আগে সব দিনই রেডি আছে। ওর মন থাকলে ও লড়াতে লিখতে পারে।
লড়াই লিখতে পারে নাকি?
কোন রসিক যদি দেখার লড়াবার ইচ্ছুক থাকে তাহলে মানে অতি জলদি এসে আধারটা পৌঁছান দেখ।
হ্যাঁ আর সেরকম যদি কাড়া আসে তো সঙ্গে সঙ্গে জোড়াও করে দিবে।
হ্যাঁ, কনফার্ম করে দেবো। যদি লাগলে কাড়া আমাদের ইয়া হয়ে যায়, সুনাম সুনাম করা, তো আমরা সঙ্গে সঙ্গে কনফার্ম করে দিব।
হ্যাঁ, ওই আসা মাত্র নাম দিয়ে মাত্র ও মানে পঁচিশ,
হ্যাঁ, আর আর আমরা ওই অন্য করা ভালবো নাই।
অন্য কাড়া ভালবে না, আর ওই পঁচিশ দিন তো কেউ যাবে না, ওই মানে সেরকম লাগনি কাড়া পালা।
না, পঁচিশ দিনও যাবে নাই, আমরা সেদিনই কনফার্ম করে দিব।
হ্যাঁ, কম। তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই আরসা থানার অন্তর্গত হেসলা গ্রামে ওই চৌঠা মাঘ কাড়া লড়াইয়ের আয়োজন করেছে। তো ওনাদের আসরে চারটা কাড়া আছে। তো এক নম্বর কাড়ায় প্রাইজ আছে একান্ন হাজার টাকা, আর দু নম্বর কাড়ায় প্রাইজ আছে একুশ হাজার, আর তিন নম্বর এগারো, আর চার নম্বর এগারো। তো ওনাদের আসরে ওই চারটা কাড়ার মধ্যে ওই তিন নম্বর আর চার নম্বর কাড়ায় আধার কার্ড পড়েছে, আর ওই এক নম্বর আর দু নম্বর কাড়া জেলায় একান্ন আর একুশ আড়া আছে, ওই কাড়ায় এখনও আধার কার্ড পড়ে নাই। তো কোনো কাড়া মালিক যদি এই চৌঠা মাঘ হেসলা গ্রামে ওই সুনীল মাহাতো কাড়ার সাথে আধার কার্ড জমা করতে চান, তো উনি তো বলে দিল যে ওই পৌষের পঁচিশ পর্যন্ত আধার কার্ড জমা নেবে। আর সেরকম লাগনি কাড়া পালে ওই আগেও জোড়া কনফার্ম হবে কি, সেরকম আগেও জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ।
তো আপনারা এই চৌঠা মাঘ হেসলা গ্রামে ওই সুনীল মাহাতো কাড়ার সাথে আধার কার্ড জমা করে জোড়াটা করে নেবেন। তো এরপর এই সুনীল বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম তৈরি করেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
এই বছর ভাই লড়াই করা চাই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, এই বছর ভাই লড়াই করা চাই। কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, কোষে ঝাল ধুনছে মাতাল কাড়াই, এই বছর ভাই লড়াই করা চাই। আশ্বিন ভাদর গোটা গোটা কাটাছি পসর চড়াই, আশ্বিন ভাদর গোটা গোটা কাটাছি পসর চড়াই, কার্তিক মাসের মাঝামাঝি, কার্তিক মাসের মাঝামাঝি খোঁটাটি দিল পুড়াই গো, খোঁটাটা দিল পুড়াই, এই বছর ভাই লড়াই করা যায়। কোষে ঝাল ধুনছে মাতাল কারাই, কোষে ঝাল ধুনছে মাতাল কারাই, এই বছর ভাই জোড়া জোড়া ঝরকা দিল তোড়ে দমে রাই রাই, জোড়া জোড়া ঝরকা দিল তোড়ে দমে রাই রাই, আগুন পেছুই দুটা বাগান, আগুন পেছুই দুটা বাগান, তা ঘুরাতে পারছি না রে, তা ঘুরাতে পারছি নাই, এই বছর ভাই লড়াই যায়। কইসে ঝাল ঝুলছে মাতাল কাড়াই, কইসে ঝাল ঝুলছে মাতাল কাড়াই, ই বছর ভাই লড়াই করা যায়। হারা ধনে বলে দাদা পঞ্চাশ হাজার আড়া চাই, হারা ধনে বলে দাদা পঞ্চাশ হাজার আড়া চাই। আমরা দুটা ছোনা টানবো, আমরা দুটা ছোনা টানবো ই বছর গাঁয়ের মেলায় গো, ই বছর গাঁয়ের মেলায়, ই বছর ভাই লড়াই করা যায়। কোসে ঝাল ঝুলছে মাতাল কাড়াই, কোসে ঝাল ঝুলছে মাতাল কাড়াই, ই বছর ভাই লড়াই করা যায়। ই বছর ভাই লড়াই করা যায়। কোসে ঝাল ঝুলছে মাতাল কাড়াই, ঝাল ঝুলছে মাতাল কাড়াই, ই বছর ভাই লড়াই করা যায়। ঝাল ঝুলছে মাতাল।